আজকে দর্শক পাবে এক লাখ পঁয়ত্রিশে বাচ্চা সহ, তাও মিল্কভিটা জার্সি গাভি, মিল্কভিটা জার্সি গাভি দুধ পাবে এক সকাল আর বিকাল মিলে চোদ্দ লিটার দুধ, বাচ্চা সহ, সার বাচ্চা সহ মাত্র সীমিত দামে সবাই নিতে পারবে, গরিব বড়লোক সবাই জন্য একবারে এটা দামে সাশ্রয় এক লাখ পঁয়ত্রিশ, এক এক লাখ পঁয়ত্রিশে বাচ্চা সহ গাভি।
বাচ্চা সহ বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি। দুধ কেমন পাবে? চোদ্দ লিটার দুধ পাবে। জি, আজকে সবার জন্য গাভী রাখছেন মাশাআল্লাহ, এক লক্ষ পঁয়ত্রিশ। এক কথায় বলতে গেলে ডিম বিক্রি করার টাকায়ও গাভী কিনতে পারবে।
অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ, আজকে কয়টা গাভী দেখাবেন?
গাভি দেখাবো চারটা।
চারটা। তাহলে চলেন আবির ভাই এক এক করে গাভীগুলো দেখায়।
হ্যাঁ।
আবির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ভালো আছেন না?
হ্যাঁ
ছুটে আবারও চলে আসলাম আপনাদের খামারে। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো। দেখেন আগের কোনো গাভী নেই আমার কাছে, নতুন গাভী।
আজকে সবগুলো নতুন রিয়েল কালেকশন।
হ্যাঁ
মাশাআল্লাহ, আজকে কয়টা গাভী দেখাবেন আবির ভাই?
আজকে দর্শকের গাভী দেখাবো চারটা, খুব হাই কোয়ালিটি গরু থাকবে আজকে।
জি জি
অবশ্যই প্রতিবেদনটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে।
জি জি জি
আর দামে খুব সাশ্রয় থাকবে আজকে, একবার সাশ্রয় মূল্যই থাকবে, সবার জন্য গাভী থাকবে, ঠিক আছে।
একবারে সাশ্রয়ী দাম থাকবে, সবার জন্য গাভী থাকবে। জি জি, গরিব মধ্যবিত্ত নাই, সবার জন্য গাভী আছে।
আসলে দুই দাঁত অদাঁত, আজকে গাভী থাকবে দুই দাঁত অদাঁত, আবার থাকবে পাশাপাশি জার্সি, জার্সি থাকবে মাত্র এক লাখ পঁয়ত্রিশে, এক লাখ পঁয়ত্রিশে চোদ্দ লিটার জার্সি।
জি, জার্সিও আছে। একশো পঁয়ত্রিশ, চোদ্দ লিটার জার্সি, বাচ্চা সহ গাভী, চার দাঁতের গাভী থাকবে।
হ্যাঁ বাচ্চা সহ, বাচ্চা সহ চার দাঁতের গাভী থাকবে। হ্যাঁ চারটা গাভী দেখাবো।
আজকে চারটা গাভী দেখাবেন। আবির ভাই, আপনাকে তো পুরাতন দর্শক সবাই চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে পরিচয়টা দিবে।
নাম মোহাম্মদ আবির শেখ, জেলা পাবনা, থানা ঈশ্বরদী। আমার ঠিকানা দাশুড়িয়া জোড়া মসজিদের পিছনে বাসাটা।
জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে। দর্শক ভাইরা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই নিতে পারবে।
তা আবির ভাই, কথা আর বাড়াবো না, চলেন আমরা এক এক করে গাভীগুলা দেখাই।
হ্যাঁ দেখান।
সিরিয়ালের প্রথমেই আবির ভাই বিগ সাইজের দেখার মতো একটা গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতমানের গাভী?
এটা একটা হলস্টাইন অরিজিনাল জাতমানের Friesian গাভী একটা। হ্যাঁ বকনার থেকে গাভী হচ্ছে।
Friesian গাভী। মাশাআল্লাহ, এটার দাঁত বয়স কেমন ভাই?
এটা সবে মাত্র দুইটা দাঁত হয়েছে এটা।
সবে মাত্র দুই দাঁত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, এটা কত নাম্বার বিয়ান দিছে?
এটা প্রথম বাচ্চা দিছে এটা।
প্রথম টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাটা মাছ জাতি পাইছে, এটা আপনার হচ্ছে মেয়ে বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা।
সঙ্গে বাচ্চাটা কি জাতমানের বাচ্চা? মেয়ে বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়সে লাভই এখনো আছে এখনো, ঠিক আছে।
জি, এখনো কিন্তু কাঁচা নাভি দেখা যাচ্ছে।
এখন যেহেতু শীত মৌসুম, ঠিক আছে, বাচ্চা মোটা না ছাড়া কোনো দর্শক যেন গাভী না কেনে, ঠিক আছে।
জি জি, মাশাআল্লাহ, বাচ জি
এমন জাতমান দেখে ই কিনবে ইনশাল্লাহ, বাচ্চা মনে করেন ভবিষ্যতে একটা গাভী হবে একটা।
জি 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 মাশাআল্লাহ। দর্শক দেখেন, এটা দেখার মতো কিন্তু গাভী, খুব সুন্দর একটা বিগ সাইজের গাভী। এটার থেকে দুধটা ঠিক এখন কেমন পাচ্ছেন ভাই?
যে দর্শকের লিখ এটা আমি বিশ প্লাস দুধের গ্যারান্টি দেবো আমি সারা বাংলাদেশ।
বিশ প্লাস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ বিশ প্লাস গ্যারান্টি। প্রথম ল্যাকটেশনে গরু এক ফোঁটা কোনো লাভই কম্বল নাই, আর চারটা বাট কুঞ্চি বাট
জি, চার জায়গায়। দর্শক দেখেন, খুব সুন্দর একটা গাভী। পিছন সাইডের বলান পালান দেখি একটু হাঁটায় হুটায়। মাশাআল্লাহ, দর্শক দেখেন, এটার থেকে বিশ লিটার গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি পাওয়া যাবে এটা।
মাশাআল্লাহ, সরজমিনে আসবে, দেখে শুনে তো নিতে পারবে।
তাহলে এটা ছিল সিরিয়ালের এক নম্বর। এই গাভীটার দাম রাখছেন কত ভাই?
এটা যে দর্শকের লিখ এটা দুই লাখ দশ হাজার টাকা দাম রাখবো।
দুই লক্ষ দশ হাজার। এখানে কি দরদামের সুযোগ আছে?
আমরে কিছু হবে না, সীমিত
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
মাশাআল্লাহ। তাহলে আবির ভাই চলেন আমরা সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখাই।
হ্যাঁ দেখ,
আবির ভাই সিরিয়াল সুন্দর একটা মাঝারি সাইজের গাভী দেখতে পারছি। এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
এটা একটা মিনি জার্সি গাবি, একটা মিনি জার্সি গাবি।
মিনি জার্সি গাভী। মাশাআল্লাহ। এই গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
এই গাবিটা চারটা দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে এটা।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক এটা মিনি জার্সি।
মিনি জার্সি গাবি।
এই জার্সিগুলো বুঝবে কি করে, বৈশিষ্ট্যগুলো যদি বলতেন।
এটা আপনার কানটা ছোট হয় আর ঠিক আছে, আর মাথার শেপটা দেখান দর্শক দেখলে বুঝতে পারবে আসলে কি জার্সি গাবি।
জি মাশাআল্লাহ। আর কানে অনেক লোম।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। সঙ্গে বাচ্চাটা কি জাতমানের বাচ্চা? মাশাআল্লাহ। আবির ভাই সঙ্গে বাচ্চাটা কি জাতমানের বাচ্চা?
এটা আপনার Holstein Friesian বাচ্চা হয়েছে আর জার্সি মিক্স বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা।
এটা ছেলে বাচ্চা। বাচ্চাটার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স আজকের দিন গেলে এগারো দিন বয়স হবে এটা, এগারো দিন।
এগারো দিন। এগারো দিনে তো বড় সড়ো বাচ্চা দেখতে পারছি।
হ্যাঁ, একটা হুষ্টপুষ্ট বাচ্চা হয়েছে একটা।
মাশাআল্লাহ। দর্শক দেখেন খুব সুন্দর বাচ্চা, গাভীটাও খুব সুন্দর। এটার থেকে দুধটা ঠিক কেমন পাচ্ছেন আবির ভাই?
এটা যে দর্শকের লিখ এটা আমি দুধ গ্যারান্টি দেবো চোদ্দ লিটার, চোদ্দ লিটার গ্যারান্টি।
চোদ্দ লিটার গ্যারান্টি। দর্শকরা সরজমিনে আসবে, দেখে শুনে তো নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ। একটু বাটগুলা টেনে দেখাই দিবেন গাভীটা কেমন শান্তশিষ্ট।
এই দেখেন এক নম্বর,
জি দর্শক দেখেন, দুই তিন
এই দেখেন চারটা, দুইটা,
চারটা, চারটাই তো ক্লিয়ার আছে। মাশাআল্লাহ। দর্শক দেখেন চারটাই তো ক্লিয়ার।
চারটা ক্লিয়ার আছে।
মাশাআল্লাহ। দেখে একটু পিছনে ওলান পালান ঘুরাই ফিরাই দেখাই দেয় দর্শক ভাইদেরকে। এটার থেকে চোদ্দ লিটার গ্যারান্টি থাকবে।
চোদ্দ লিটার দুধ গ্যারান্টি দেওয়া থাকবে একবারে। হ্যাঁ গ্যারান্টি দেওয়া থাকবে এটা।
মাশাআল্লাহ। সরজমিনে আসবে, দেখে শুনে নিতে পারবে। মাশাআল্লাহ। এটা ছিল সিরিয়াল নাম্বার এক। এই গাভীটার দাম রাখছেন কত ভাই?
এটা যে দর্শকের লিখ বেশি আমার কোনো দরদাম চাবো না, এটা একদম এক এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, একই দাম।
একবারে কেনা বেচা বলবেন। এক লক্ষ পঁয়ত্রিশ। দুধ পাবে চোদ্দ litre.
চোদ্দ litre Guarantee, original jersey, বাঘাবাড়ি মিল্কভিটা jersey. দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে।
জি জি, যারা চিনে জাতমান তারা কিন্তু দেখলে বুঝতে পারবে।
দাঁতে চারটা
চার দাঁতে দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
বাচ্চা দিছে,
মাশাআল্লাহ। দাম থাকবে এক লক্ষ পঁয়ত্রিশ, দুধ পাবে চোদ্দ।
চোদ্দ লিটার।
তাহলে এটা সাইড করেন। আবির ভাই সিরিয়াল নাম্বার তিন, এটাও বিগ সাইজের খুব সুন্দর একটা গাভী দেখতে পারছি, সাদা কালো রঙের। এই গাভীটা কি জাতমানের?
এটা একটা Holstein Friesian গাবি একটা।
Holstein Friesian. এই গাভীটার দাঁত বয়স কেমন?
হ্যাঁ হ্যাঁ, এটা সবে মাত্র দাঁতে, এখনো দাঁতে আসি না এই গাবিটা, দাঁতে আসি না এখনো।
এখনো দাঁতেই হয় না, অদাঁতে।
বাচ্চাটা হয়েছে আপনার দেখেন, বাচ্চাটা হয়েছে অরিজিনাল একটা জার্সি বাচ্চা।
জি জি, জার্সি বাচ্চা।
হ্যাঁ,
মাশাআল্লাহ। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স এগারো দিন, এগারো দিন।
এগারো দিন। এটা ছেলে না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা, এটা বকনা বাচ্চা,
বকনা বাচ্চা হয়েছে। মাশাআল্লাহ। বাচ্চার বয়স এগারো দিন।
এগারো দিন।
এগারো দিনে তো একটা হুষ্টু পুষ্টু বাচ্চা দেখতে পারছি,
হ্যাঁ, একটা খুব জাত মানতে একটা জার্সি বাচ্চা হয়েছে।
জার্সি বাচ্চা।
আর দর্শক বডিটা দেখান আর উলান উলান সাইডটা দেখান যে আসলে কি একটা মানটের গাবে একটা।
জি জি মাশাআল্লাহ। দর্শক দেখেন গাভীটাও কিন্তু বড় সড়ো সাইজের, খুব সুন্দর একটা গাভী। এই গাভীটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
এখন এই অবস্থায় মনে করেন যে আপনার চোদ্দ পনেরো লিটার চলে আসছে, ঠিক আছে, পনেরো লিটার।
চোদ্দ থেকে পনেরো। গ্যারান্টি কত লিটার দিবেন?
এটা আঠারো লিটার গ্যারান্টি দেওয়া থাকবে, এটা আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার গ্যারান্টি থাকবে। দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে তো নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ, গাভীটাও শান্তশিষ্ট দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, একটা বিগ সাইজের গাভী। এই গাভীটার দাম রাখছেন কেমন?
এটা যে দর্শকই নেই, এটা আমি এক লাখ বিরাশি হাজার টাকা দাম নিব আমি।
এক লক্ষ বিরাশি হাজার। এটা কি চাওয়া দাম?
এটাই আমি মানে যেখানে চাই ওখানে বিক্রি করি, ঠিক আছে।
জি জি জি, এটা একদম থাকবে।
আমার কোনো দরদাম দরদাম হবে না গো, ঠিক আছে।
জি জি, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
আমার সীমিত করে নিতে পারবে। হ্যাঁ,
এটা ছিল সিরিয়াল নাম্বার তিন। মাশাআল্লাহ, এই গাভীটার দাঁত বয়স অদাঁত, দুধ পাবে আঠারো লিটার।
অদাঁত আঠারো লিটার, এটার দাম বলে দিছি একদম এক লাখ বিরাশি হাজার টাকা।
দামটা কেমন থাকবে ভাই? এক লক্ষ বিরাশি হাজার। তাহলে তিন নম্বরটা সাইড করেন, আমরা চার নম্বরটা দেখাই।
হ্যাঁ,
আবির ভাই, সিরিয়াল নাম্বার চার আর একটা, এটাও বড় সড়ো সাইজের গাভী দেখতে পারছি। এটা কি জাতমানের গাভী?
এটা একটা Holstein Friesian, কেউ কেউ বলে রেড ফিজিয়ান, ঠিক আছে।
জি জি জি
এটা খুব একটা জাতমানটের গাভী হয়েছে, দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি, চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, সঙ্গে বাচ্চাটা তো দেখতে পাচ্ছি বড় সড়ো বাচ্চা। ভাই, বাচ্চার বয়স কেমন?
হ্যাঁ, বাচ্চা বাচ্চার বয়স আপনার, এটার আপনার নয় দিন বয়স, নয় দিন বয়স।
নয় দিন। মাশাআল্লাহ, নয় দিনে হুষ্টু পুষ্ট একটা বাচ্চা।
অনেক একটা ডিমান্ডের বাচ্চা হয়েছে, ঠিক আছে।
সারা বাংলাদেশ যাতায়াতে কোনো সমস্যা নেই।
এসব বাচ্চা আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না।
মাশাআল্লাহ, এই গাভীটার থেকে দুধ কেমন পাচ্ছেন আবির ভাই?
এটা রানিং দুধ আমি পনেরো লিটার দুধ পাচ্ছি এটা আমি। হ্যাঁ, রানিং দুধ, এখন পনেরো লিটার দুধ আমার থেকে দর্শক আসবে, বুঝাই তারপর নিয়ে যাবে,
রানিং দুই রানিং দুবেলা পনেরো লিটার পাচ্ছেন। হ্যাঁ, বুঝে শুনে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে।
সকালে একটানে কেমন দহন করতেছেন?
এক টানে যে দর্শকই নাকি এক টানে দশের থেকে এগারো লিটার সকালবেলা দেখবে, এগারো লিটার।
সকালে একটানে দশ থেকে এগারো লিটার।
হ্যাঁ,
দর্শক সরজমিনে আসবে, দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
গাভীটাও তো বড় সড়ো সাইজের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, সঙ্গে বাচ্চাটাও বড় সাইজের। এই গাভীর দাম রাখছেন কেমন?
এটা যে দর্শকই নিক, আমি বেশি আবার ডিবার করে দাম চাই না কো, এটা এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম দিব আমি, এক লাখ পঞ্চান্ন, পনেরো লিটার দুধ গ্যারান্টি, গ্যারান্টি দেওয়া থাকবে।
জি, এক লক্ষ পঞ্চান্ন। দুধ পাবে কত লিটার? পনেরো লিটার জেনুইন গ্যারান্টি থাকবে।
আর দর্শকের চারটা বাট দেখান, চার আঙ্গুল ফাঁক ফাঁকে, কত একটা ডিমান্ডের বাট, অনেক মোটা মোটা, এটা চাপ দিলে দুধ বের হবে, ঠিক আছে, শুধু চিপবে।
জি জি জি, বাটগুলা কিন্তু মোটা মোটা। জি জি, শুধু চিপবে। গাভীটাও শান্তশিষ্ট, চাইলে মা বোনেরাও লালন পালন সহ দহনও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। আবির ভাই আজকে চারটা গাভী দেখাবেন।
হ্যাঁ, আজকে চারটা গাভি দেখাবো।
আবির ভাই চারটা গাভী দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।